গাঁজা বলাটাই ভুল হবে। অন হ্যাঁ, ওই যে কেউ কয় গাঁজা, কেউ কয় লাউ, কেউ কয় কদু। না, গাঁজা তো খায় রাজারা, আমরা গাঁজা খাই না, আমরা পাগল ফকির। হয়তো আমাদের সিদ্ধি লাগে। কেন ওই দেশে গেলে দেখছেন একটি পাগলের পিছনে সাতটা পুলিশ পর্যন্ত বডিগার্ড থাকে। সরকারও আমাকে বন্দি করে রাখতে পারবে না, কিন্তু আমাকে উড়াল দিয়ে যেতেই হবে। তুমি কি হিন্দু না মুসলিম? আমি তোরা যা ভাবিস। যারা কোরআন পড়ছে তারা বুঝে এটা কি জিনিস। আমি কুষ্টিয়া লালনের ভক্ত, ঠিক আছে, আশেক ভক্ত, আমরা সবাই আসি যাই, কিন্তু সেখানে কিন্তু কোনো হিন্দু বা মুসলিম কোনো ভেদাভেদ নাই। কেন? সেখানে কত ভক্ত আসে যায়, এবং সেখানে আমরা যে সিদ্ধি খাই ওখানে খুবই আরাম পাই এবং কি সান্ত্বনা পাই, মনটা অন্ধ শান্ত লাগে, তাই আমরা ওখানে ভালোবাসি যাই। না, গাঁজা তো খায় রাজারা, আমরা গাঁজা খাই না, আমরা পাগল ফকির। হয়তো আমাদের সিদ্ধি লাগে। কেন ওই দেশে গেলে দেখছেন একটি পাগলের পিছনে সাতটা পুলিশ পর্যন্ত বডিগার্ড থাকে। কেন? শুধু ওরা সাধক এবং সিদ্ধি সাধক, সিদ্ধি খায় বিদয়। তো আমি কালু পাগল, এবং আমার মা বাবার ছোটোবেলা থেকে আমি হারিয়ে যাবার পর আমার অরিজিনাল নামে আমাকে কেউ চেনে না, তবে আমাকে সবাই চেনে আমি কালু পাগল। জন্মস্থান বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়া, বর্তমান বাড়ি চট্টগ্রাম। আমার নাম কালু পাগল। জি, আমি প্রস্তুত। আমার থেকে যদিও সরকারও কথার কথা, আল্লাহ তো বিপদ আপদ বলা যায় না, সরকারও আমাকে বন্দি করে রাখতে পারবে না, কিন্তু আমাকে উড়াল দিয়ে যেতেই হবে আল্লাহ যদি আমাকে নেওয়া। কিন্তু আমার মনের আশা, আমি আঠারো তারিখ এর আগেই যাব। আমি লালনে আমি পাগল বেশি আছি, মনে করেন সাত বছর বয়সের থেকে তো এতিম, তখন থেকে মানে আমি মাদ্রাসা, মসজিদ বা মন্দির, গির্জা সব নিয়ে বড় হয়েছি। তাহলে আমিও যেখানে এখন আছি তারাও সবাই বলে তুমি কি হিন্দু না মুসলিম? আমি তোরা যা ভাবিস, আমার আশা যায় না, কিন্তু আমি মুসলিমের ছেলে, এটা আমি দাবি করি। কিন্তু আশা করি আমি বিগত ওখানে আঠারো বছর যাবৎ রালিংয়ে আছি, ওখানে কেউ বাধা দেয় না বা কেউ প্রশ্নও করে না। কেন জানে পাগল ফকির এখানে আসে, সিদ্ধি সেবা খায়, এবং কি কেউ যায় ধনের আশা, কেউ যায় বাবার আশেকের আশায়। জি, সিদ্ধি খাই, আর কোনো নেশা না খাই, কিন্তু আমি সিদ্ধি খাই। আমি লালনে ব্যস্ত হয়েছি, সে কে সে তো নিজেই জানে না। জি, আর আমি তো ছোটবেলা থেকে এতিম হয়েছি বলেই ওই যে সে যখন কেউ না, কেউ জানেই না সে কি হিন্দু না মুসলিম, তা আমিও তার ভক্ত হয়ে পড়ে রয়েছি বা আশেক হয়ে পড়ে রয়েছি। শুধু দেখি তার উসিলায় আমাকে আল্লাহ কোনো দিকে একটা রাস্তা দেয় কিনা। হ্যাঁ, পেয়েছি সুখ শান্তি, আল্লাহ আমাকে শুকনো ডাইলে হোক, ভাত হোক, নুন হোক দেয়, বা আল্লাহ কাছে যেভাবে চলতেছে আল্লাহ আমাকে সেভাবেই চালায়, আলহামদুলিল্লাহ। যারা কোরআন পড়ছে তারা বুঝে এটা কি জিনিস। এটা একটা আজমিরের পাকে পাঞ্জাতন, এখানে আরবি লেখা ছাড়া আর কিছু নেই। আর এমন কোনো তাবিজ তোমারও আমার কাছে নেই। আমি তো শখের তোলা আশি টাকা ভালো লাগে দেয় শখ কইরা পিন্দি। এইটা এটা ওই যে যার নামে লইছি তার হাতের লাঠি, আর জনজনি মানেছি তালে তালে মনে যদি দুঃখ লাগে বাজায় লা ইলাহা ইল্লাল্লাহ। লালন ইচ্ছা আছে যত পর্যন্ত মেলা শেষ না হবে তার পর্যন্ত আসবো না। মেলা শেষ তাকে সালাম জানিয়ে তারপরে আমি আবার কি আমার ঢাকা আমি ফিরে আসবো। ওখানে সিদ্ধি খাবার পরে অনুমতি অন্যরকমই থাকে। সিদ্ধি খাইলে মনে করেন কোনো ঝগড়া বা বিবাদ কিছুর জন্য টেনশন থাকে না, কারোর সাথে মারামারি করতে ইচ্ছা হয় না, কেন নিজে নিজে ধ্যানে থাকি, আল্লাহ বিল্লাহ করা যায় বা খুব ভালোভাবে চলা যায় কে। আর সিদ্ধি খায়া সবসময় ভালো মাথা ব্রেনটা কিন্তু ঠান্ডা থাকে। গাঁজা খায় রাজারা, তারা তো এক টাইমে রাজা ছিল, ওটা খেলে ফল ফ্রুট লাগে। আর আমরা সিদ্ধি খাই সাধন। পার্থক্য, গাঁজা তো গাঁজা তো আমি চিনি নাই, আমি সাইজে যাবে বলছি যে সিদ্ধি সাধক, অর্থাৎ এটাকে বলতে হবে সিদ্ধি সাধক। গাঁজা বলাটাই ভুল হবে। অন হ্যাঁ, ওই যে কেউ কয় গাঁজা, কেউ কয় লাউ, কেউ কয় কদু। ওই দেশের যে গাঁজা, এই দেশের গাঁজা ওই দেশে গেলে বলে এটা বিষ পাতা, খাইলে অসুখ হয়, এটা খায় না। ওই দেশে খায় কাঠারি, বালাহাটি, ওখানে কিনে খাইতে হয়। বা পাগল ভক্তি যারা আছে, আসে গান, তারা আমাদের জন্য নিয়ে আসে, কে তারা আমাদেরকে সেবা দেয়। তারা সেবা দিলে ওটাকে আমরা কি পূর্ণ করে নিয়ে ওদের মতো যা মানে বয়স্ক ছেলে হবে না, মানে মিডিয়াম বয়স্ক হতে হবে, তাদেরকে নিয়ে আমরা একসাথে বসে খাই। আর লাল পোশাক হয়েছে বাবা, এটা হয়েছে ল্যাংটার তরফের থেকে কিনছে, ঢাকা বেলতলি ল্যাংটা। তার আমি আসে গান, তার মুরিদ না বাবা, আমি কি তার একটা আসে গান, তাই ল্যাংটার স্মৃতি রাখছি।